আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Yousuf Fashion Style. তো আজকে আপনাদেরকে দেখাবো খুবই চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এগুলো সব মাস্টার কপি, খুবই চমৎকার এবং কাপড় কোয়ালিটিতে হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল না আপনার মাস্টার কপি, আপনারা কিন্তু নিজেরাও বুঝতে পারবেন না, এত ভালো মানের কাপড়ের কোয়ালিটিগুলো। ঠিক আছে, আমাদের দেশীয়, হ্যাঁ, কমপ্লিট করা, কিন্তু একদম হুবহু পাকিস্তানি। এই যে দেখেন ক্যাটালগও সেম আছে, যার পছন্দ হবে নিয়ে নেবেন। তিনটা কালার রয়েছে, আমি তিনটা কালারই খুলে দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রাইসও বলবো, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন। কি সুন্দর দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিবিট কালারের মধ্যে হবে, সম্পূর্ণ বডিটাতে এরকম সুতা এবং সিকোয়েন্সের কাজ করা এবং ছোট ছোট চুনরি প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে পাড়ে কাজ করা, দেখেন পাড়টা অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা রয়েছে। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। নিচের এটা হচ্ছে হাতা আসবে, প্রত্যেকটা জামার হাতাগুলো আলাদা আর হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু আপনার প্রিন্ট করা এবং পাড়ে কিন্তু এরকম কাজ করা থাকবে, সুতা এবং সিকোয়েন্স দিয়ে দুই পারেই দুই পাশে কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে হবে। ওয়াও, প্রতিটা কালারই সুন্দর দেখেন, সম্পূর্ণ জামাতে এরকম ম্যাচিং কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচে হচ্ছে পাড়ের এই কাজটা থাকবে, অনেক সুন্দর চড় একটা পাড় রয়েছে, একদম জমাট বাঁধানো কাজ করা। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে খুব সুন্দর করে, হ্যাঁ। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার। আপনার প্রত্যেকটার সঙ্গে তো একটা ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখেও আপনারা চাইলে ক্যাটালগের মতো করে বানাতে পারবেন। এটা হচ্ছে পাড়ে এরকম কাজ করা থাকবে, দেখেন সম্পূর্ণ পাড়ে কিন্তু এরকম কাজটা থাকবে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে হবে, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ জামাতে কাজ করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচে হচ্ছে পাড়ের এই কাজটা থাকবে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা, অনেক সুন্দর। তিনটা কালারই চমৎকার, যার যে কালার চয়েস হবে নিয়ে নেবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। দোপাট্টার পাড়ে কিন্তু খুব চমৎকার করে কাজ করা রয়েছে, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।